উত্তর কলকাতা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের শীতলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে হয়ে গেল মা শীতলার আরাধনা। এই আরাধনাকে কেন্দ্র করে হলো মেলার আয়োজন, সঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্পও। চলবে পাঁচ দিন ধরে মেলা। ক্লাব সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষ জানাচ্ছে এই এলাকার রাস্তাঘাট একটা সময় দুষ্কৃতীদের আড্ডা ছিল, মানুষ সন্ধ্যার পর আসতে ভয় পেত। আজ মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির উন্নয়নে রাস্তাঘাট আলোয় ভরে গেছে, পাল্টেছে দুষ্কৃতীদের তাণ্ডব। এছাড়া মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের পৌরকার্যে খুশি সাধারণ মানুষ থেকে আরম্ভ করে এলাকাবাসী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কনভেনার শ্রেয়া পান্ডে, উত্তর কলকাতার জয়হিন্দ বাহিনীর সভাপতি কেপি সিং, অরিত সাউ সহ আরও নেতৃবৃন্দ। এই অনুষ্ঠানে অরিত সাউ এবং শুভ, যিনি কার্যনির্বাহী সভাপতি, তিনি কি জানালেন দেখে নিন এক নজরে।
দিদি, পুজো কেমন কাটলো?
খুব ভালো কাটলো, আর তোমার মেলাও খুব ভালো হচ্ছে, পুজোও খুব ভালো হচ্ছে। এই নিয়ে আমরা সব মেয়েরা, দাদারা, দিদিরা সবাই আনন্দতে আছি। হ্যাঁ, বাচ্চা কাচ্চা।
শীতলা স্পোর্টিং ক্লাবের রক্তদান আজকে শীতলা মায়ের পুজো উপলক্ষে যেটা হচ্ছে, সেটা আমার মনে হয় যে শত অংশে সাকসেসফুল। কারণ আমাদের যেরকম টার্গেট ছিল সেই টার্গেটে আমরা মোটামুটি লক্ষ্যে পৌঁছে গেছি। আর একটা ব্লাড ইউনিট মানে চারজনের ব্লাড দেওয়া, মানে চারজনের জীবনটা বাঁচানো।
খুব সুন্দর একটি অনুষ্ঠান স্পোর্টিং ক্লাবের, এবং তোমরা কদিনের জন্য প্রোগ্রাম রাখলে এবং কি কি প্রোগ্রাম আছে?
সেটা হ্যাঁ।
আমাদের প্রোগ্রাম বলতে আমরা তো শীতলা মায়ের মেন পুজোটা, তার মধ্যে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প রেখেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি, কালচারাল কিছু প্রোগ্রাম রয়েছে। লাস্টে আমাদের পুরো পাড়া প্রতিবেশী এবং আশেপাশের পাড়া মিলে একটা বাল্যভোজনেরও আমাদের আয়োজন রয়েছে।
ভালোভাবে যাতে আগামী বছর করা যায়। আর এইসব মেলা করার পেছনে, এত বড় পুজো করার পেছনে আমাদের কাউন্সিলর মীনাক্ষী দি, তার উদ্দেশ্যে এবং তার পরিচালনায় এবং তার হেল্পের জন্য আমরা এতগুলো মেলা করতে পেরেছি। এবং তার সাথে সাথে আমাদের মমতা ব্যানার্জি দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাহায্যে আমরা এই এতগুলো সুন্দর পরিবেশকে নিয়ে করতে পেরেছি।
আজকে আপনাদের এখানে
এখানে মেলাগুলো যদি বড় হয় তাহলে আমাদের বাচ্চা কাচ্চারা দূরের দিকে কোথাও যায় না, আমাদের পাড়ায় থাকতে পারবে। আমরা চাই এবছর যেগুলো কুড়িখানা মেলার যদি দোকান বসেছে, আর বছরে যেন ওর থেকে যেন পঞ্চাশ ষাটটা যেন বসে, যার জন্য।
ভালো, খুব সুন্দর। ওনাদের ইয়ে ছিল বলেই তো আজকে আমরা এতটা এগিয়ে যেতে পেরেছি, না হলে তো আমরা পারতামই না। ওনারা সাহায্য না করলে আমরা কি এগাতে পারতাম?
এবং যেখানে দাঁড়িয়ে শুভদা আছে এবং বিক্রেতা, সেও কিন্তু বিক্রি করছে। আমরা একবার জেনে নেবো, দাদা কিরকম বেচা বিক্রি হচ্ছে? এই প্রথম বছর আপনি এসেছেন এখানে মেলায়,
ভালোই ব্যবসা হচ্ছে।
তো কি মনে হচ্ছে যে প্রথম বছর এসছে বিক্রেতা, তিনি কিভাবে এবং কতটা আজকের দিনে আগ্রহী এই মেলাতে আসার জন্য?
মেলাতে আসার জন্য আগ্রহী আছি।
গ্রীষ্মকালীন সময় কত আবহাওয়া, এই দারুণ আবহাওয়াকে উপভোগ করেছে শীতল রাখতে হয়, তাই জন্য মা শীতলার আগমন হয়।